আমি ইতিপূর্বে বলছি, আমরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে যেই সরিষাগুলি ভালো সেগুলি আমরা নিয়ে আসি এবং আপনাকে এটাও ইতিপূর্বে বলছি যে এখানে দেশি মাঘি সরিষা অ্যারাউন্ড 70% এবং দেশি সেতি সরিষা অ্যারাউন্ড 70%, অ্যারাউন্ড 30% এর মিশ্রণে আমরা তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো একদম অরিজিনাল 100% পিওর খাঁটি সরিষা তেল উৎপাদন করে থাকি। প্রতিদিন 800 থেকে 900 লিটার তেল উৎপাদন হয়, যেটা আমরা এখন এই আমাদের তেলের যে চাহিদা সারা বাংলাদেশে আমাদের উৎপাদনের তুলনায় চাহিদার পরিমাণ বেশি। সেক্ষেত্রে আমরা খুব দ্রুত চিন্তাভাবনা করছি আমাদের ঘানির পরিমাণে আরো বাড়াবো এবং উৎপাদনটা যাতে আরো বাড়ে, সেক্ষেত্রে আমরা সে বিষয় নিয়ে চিন্তা করি। আমরা এই সরিষা দেশের বিভিন্ন অঞ্চল থেকে দেশি মাঘি এবং দেশি সেতি সরিষা সরাসরি কৃষকের থেকে বাছাইকৃত সরিষা, যেই সরিষাগুলি সাধারণত অন্যান্য সরিষার থেকে ভালো, সেই সরিষাগুলি আমরা সরাসরি নিয়ে আমাদের মেলে নিয়ে আসি এবং এখানে এটা সুন্দর করে, এর ভিতরে অনেক সময় ধুলাবালি থাকে, বিভিন্ন ময়লা আবর্জনা থেকে থাকে, সেগুলি আমরা যথাসাধ্য মেশিনের মাধ্যমে পরিষ্কার করে তারপরে আমরা এগুলি কাঠের ঘানিতে, তেঁতুল কাঠের ঘানিতে আমরা এগুলি কোল্ড প্রেস তেল যেটাকে বলে আর কি, সেটা উৎপাদন করি। এই তেলগুলি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়, বিশেষ করে ঢাকাতে, ঢাকা, চিটাগাং, খুলনায় আমাদের এই তেলগুলি বেশি যায়। এছাড়াও দেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের পেজের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমরা এগুলি সেল করে থাকি। আমি পড়াশোনা শেষ করছি। পড়াশোনা শেষ করার পরে আমি ছোটোকালে থেকেই চেষ্টা করছি চাকরির পিছনে না ঘুরে কিছু নিজের উদ্যোগে কোনো ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করার জন্য। পরবর্তীতে আমি ইতিপূর্বে অন্যান্য ব্যবসা করছি। পরবর্তীতে আমি এই দেশে যেটার চাহিদা দেখছি যে ইতিপূর্বে আমাদের দেশে ঘানি ছিল যেটা প্রায় বিলুপ্তির পথে, এবং এখন মানুষ সেটাকে আবার নতুন করে এই সরিষার তেল খাওয়া শুরু করছে। সেটার উপর ভিত্তি করে আমি নিজেও আবার এই সরিষার মিল দিছি, যেখান থেকে আমি যথেষ্ট সাড়া পাচ্ছি। এবং ইতিপূর্বে বলছি যে আমরা সবসময় চেষ্টা করছি একদম দেশি মাঘি 70% এবং দেশি সেতি অ্যারাউন্ড 30%-এর সংমিশ্রণে কাঠের ঘানিতে ভাঙানো, তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো 100% পিওর খাঁটি সরিষার তেল আমরা উৎপাদন করছি এবং সারা দেশে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি আমাদের Right Food পেজ অথবা ফেসবুকের মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে এগুলো আমরা দিয়ে থাকি। এবং ইতিপূর্বে আপনাকে দেখাইছি কীভাবে কাঠের ঘানি থেকে তেল বের হয় এবং এই তেলটা কাঠের ঘানি থেকে বের করার পরে আমরা বেশ কিছুদিন 8 থেকে 10 দিন আমরা ড্রামে রাখি, যেটা সেখানে একবার ফিল্টার হয়, ড্রাম ফিল্টার যেটাকে বলে। দেন আমরা এখানে মেশিনের মাধ্যমে আবার এমনভাবে রিফাইন করি যাতে এই তেলের ভিতরে সামান্যতম কোনো ময়লা আবর্জনা যাতে কুচি দানা না থাকে সেদিকে লক্ষ্য রেখে এবং তেলটা যাতে একদম স্বাস্থ্যসম্মত হয় সেদিকে লক্ষ্য রেখে আমরা এই তেলগুলি ফিল্টার করে থাকি এবং সারা দেশে পৌঁছে দিচ্ছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের তেলের মান এবং গুণগত মান 100% ভালো বলে আমরা মনে করছি এবং দেশবাসী সেটাকে সেইভাবে নিয়েছে, যার কারণে আজকে আমরা যেই পরিমাণে উৎপাদন করছি আমরা সেই তার থেকে বাইরে আমাদের চাহিদাটা অনেক বেশি। এবং এমন এই সময় আমরা চেষ্টা করছি আমাদের এই উৎপাদনটা যাতে আরও বাড়ানো যায় সে বিষয় নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি। স্বপ্ন বলতে আমরা যেটা করছি যে বাংলাদেশে এখন যেই খাবারেই যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানেই ভেজাল, অনেকটা ভেজাল। মানুষ এই ভেজালের ভিড়ে অরিজিনাল জিনিস পাচ্ছে না। আমরা একদম চিন্তা ভাবনা করছি মানুষের কাছে খাদ্য জিনিস মানুষের কাছে যাতে আমরা একদম অর্গানিক ফুড যেগুলি আছে সেগুলো আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি, যাতে এদেশের মানুষ উপকৃত হয় এবং দেশ ক্রমান্বয়ে ডেভেলপ হয়, এটা আমাদের আশা।